আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইউটিউব প্ল্যাটফর্মে আমি নতুন নতুন হিসেবে একটু সাপোর্ট করেন প্লিজ। এটা যেহেতু রমজান মাস, একটু দয়া মায়া করে সাবস্ক্রাইবটা করে দিয়েন কিপটামি ছাড়া। ধন্যবাদ। যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে শুরু করতেছি। রোজার মধ্যে এমনিতে অনেকগুলো আইটেম তৈরি করতে হয়, একা একা সবগুলো করতে গিয়ে অনেক সময়ের দরকার হয়, একা কাটা আবার বাটা রান্না করা। এই কারণে আমি অবসর টাইমে সব কেটে কুটে রেখে দিই পরে শুধুমাত্র রান্না করার জন্য।
এতে করে আমার অনেকটা সুবিধা হয়।
মাটির চুলাতে সবজি কাটা আর রান্না করা একসাথে খুবই টাফ একটা ব্যাপার। যেহেতু আমি গ্রামে থাকি সেহেতু এখানে সবাই বটি ইউজ করে, আমিও এটাতেই কমফোর্টেবল ফিল করি। আম্মা যেভাবে বাসায় রান্না করে আমিও সেম ওইভাবে রান্না করার চেষ্টা করি, মশলাপাতি সবই দেই, কিন্তু আম্মার রান্নার মতো হয় না। হয়তোবা এখানে আম্মার হাতটাই মিসিং। মিসুমা। এই যে দেখতে পাচ্ছেন বড় একটা মিষ্টি কুমড়া কাটতেছি, এটা মূলত এক সপ্তাহ আগে আনা হয়েছে বাজার থেকে, কিন্তু খাওয়াই হয়নি। এটা দিয়ে কি রান্না করব কি রান্না করব করতে করতে এই সাত দিন চলে গেছে। তো আজকে অবশেষে শাশুড়ি মা বলল টাকি শুটকি দিয়ে এটা রান্না করতে। তো আজকে এটা টাকি শুটকি দিয়ে মূলত রান্না করব। আমার সব কাটাকুটি শেষ, পেঁয়াজ, মরিচ, রসুন, আদা, টমেটো, আলু, বেগুন সব কেটে নিছি। এখন রান্না করতে চলে আসছি। বাবুরাও ওখানে পড়তেছিল, ওরা মূলত আমার দেবর। আম্মা বাসায় যায় রান্না করে সেটাই এত বেশি মজা হয়, দামি দামি রেস্টুরেন্টের খাবারও তার কাছে হার মানে। দূরে না থাকলে এই মানুষটার কদর আসলে বোঝা যায় না। চুলাতে আজকে আমি আলু আর টমেটো ইউজ করেছি। প্রতিদিন আমি মূলত শুধু টমেটো দেই, আজকে একটু মন চাইলো যে আলু কিউব কিউব করে কেটে দিই। শ্বশুর আব্বা মূলত ধনিয়া পাতা খেতে খুব পছন্দ করে সব ধরনের খাবারে, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না এর স্মেল কিছু কিছু খাবার ছাড়া। তো আজকে আমি একটু ট্রাই করলাম বড়ার মধ্যে মিক্সড করে দিতে। দুইটা আমি আলাদা করে বড়া বানিয়েছিলাম যে কেমন লাগে। ধনিয়া পাতার তো চপ খেয়েছি, কিন্তু বড়া তো কখনো খাওয়া হয়নি, এই জন্য দেখলাম খেতে ভালোই লাগে, কিন্তু এর সাথে যদি একটু টমেটো সস হয় দারুণ মজা লাগবে। এটা মূলত মসুর ডালের বড়া, আমরা সব ডালের বড়াই খাই, কিন্তু এখন শুধুমাত্র ঘরে মসুর ডাল ছাড়া কোনো ডালই নেই, এই কারণে বর্তমানে মসুর ডাল দিয়ে বড়া বানাচ্ছি, কিন্তু এটা খেতেও বেশ মজা। বেগুনের চপ ভাজি করব, এটা মূলত ভাত দিয়ে খাওয়ার জন্য, নট বেগুনি। আমি বেগুনি বানাইতে পারি না, বাসায় বেসন আছে কিন্তু ওটা দিয়ে আমি বানাইতে পারি না, তেলে দিলে কেন জানি ছেড়ে ছেড়ে আলাদা হয়ে যায়, বেগুনটা আলাদা হয় আর বেসনটা আলাদা হয়ে যায়।
খাবার দাবার হচ্ছে আল্লাহর বড় একটা নিয়ামত। এটা রমজান মাসে মানুষ বুঝতে পারে খুব ভালো করে, সারা বছরে অনেকেই বোঝে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ এই মাসটাতেই বুঝতে পারে, কারণ অনেক খাবার সামনে থাকে কিন্তু খাওয়া যায় না শুধুমাত্র আল্লাহর ভয়ে।
এটা খেতে হলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওয়েট করতে হয়। ক্ষুধার যে কি যন্ত্রণা এই মাসে সবাই খুব ভালো করে বুঝতে পারে। এই রমজানের ওসিলায় আল্লাহ সবাইকে সুস্থ রাখুক।
আমার মূলত কাঁচা মিষ্টি কুমড়ার চেয়ে পাকা মিষ্টি কুমড়াটা অনেক বেশি পছন্দ। কাঁচা মিষ্টি কুমড়ার ভালো লাগে না আমার, মিষ্টি না এই কারণে।
মিষ্টি কুমড়া মিষ্টি হবে এটাই স্বাভাবিক, কিন্তু এটা তো মিষ্টি না, এই কারণে আমার ভালো লাগে না।
মিষ্টি কুমড়ার সাথে ধনিয়া পাতাটা একদমই ম্যাচ করে না, কিন্তু শাশুড়ি মা বলেছিল দেওয়ার জন্য, দিয়েছি। এই কারণে ওই স্মেলটা নাকে যাচ্ছিল আর এই কারণে আমার ভালো লাগতেছিল না। খাবারটা ভালোই টেস্ট হয়েছে, কিন্তু স্মেলের কারণে আমার একটুও ভালো লাগেনি। নেক্সট টাইম এই ভুল আর করব না।
মিষ্টি কুমড়াটা দেখেই শখ করতেছিল এটা আমি ভেজে ভর্তা করব। ভেজে ভর্তা করেছিলাম, এটা মোটামুটি একটু ভালো লেগেছিল।
আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানিয়েন প্লিজ। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। আর আমি যেহেতু নতুন রাঁধুনি সেহেতু ভুল ধরেন না প্লিজ।
সবাই ইফতারি করার পরে ভাত খায় অল্প একটু, এই কারণে প্রতিদিনই ভাত রান্না করা হয়। আর দুধটা মূলত সেহরির জন্য রেখে দেওয়া হয়, এখন জাল করে সেহরির জন্য রেখে দিব। এই টমেটোগুলো একদম গাছ পাকা, লাল টকটকে, খেতেও বেশ ভালো। সারাদিন ওয়েট করি এই টাইমের জন্য, কখন ইফতারির টাইম হবে। আমি মূলত ইফতারিতেই ভাত খাই, মানুষ মুড়ি খায়, বাট আমার মুড়িটা পছন্দ না, তো এই কারণে আমি মূলত ভেতো বাঙালি। আমি আগে ভাত খাই, তারপরে ভাজাভুজি একটু একটু করে খাই। আমার মতে পেট শান্তি তো দুনিয়া শান্তি। কি খাবার খেলাম সেটা কোনো ব্যাপার না, তৃপ্তি সহকারে খেয়েছি, এটাই আসলে ম্যাটার করে। সবগুলো আইটেম একটু একটু করে আমি টেস্ট করি। আমি এই খাবারগুলো কখনোই একবারে শেষ করতে পারি না। প্রথমে ভাত খেয়ে নেই, পরে ভাজাভুজি কিছুক্ষণ পরে আবার খাই। আপনারা কারা কারা আমার মতো ইফতারিতে ভাত খান? আমার মনে হয় না কেউ খায়, বাট আমার পার্সোনালি ভাতটাই ভালো লাগে। ভাত খাওয়ার পর দুনিয়াতে যা আছে সব কিছু খাবো, কিন্তু প্রথমে তো ভাত খাইতে হবে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালোবাসার মানুষগুলোর খেয়াল রাখবেন।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি অনেক ভালো লেগেছে আপনাদের। আল্লাহ হাফেজ।